এই শীতের ত্বকটাকে দ্বিগুণ ফর্সা করতে চান তাহলে ভাত দিয়ে তৈরি করুন এই ত্বক ফর্সাকারী ফেস প্যাক। আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে এলাম ত্বকের যত্নে আবার একটু গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজকে আমি ত্বক ফর্সাকারী একটি ফেস প্যাক আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটি আপনি সপ্তাহে দুই দিন ব্যবহার করলে আপনার ত্বক ফর্সা হবে, ত্বকের ফাটা সমস্যা চলে যাবে এবং রুক্ষ খুষ্ক ত্বক মসৃণ হবে। সেই সঙ্গে ত্বকের উপর দাগছোপ থাকলে সেটিও চলে যাবে। জাপানিদের ত্বক দেখলে নিশ্চয়ই আফসোস হয়, তাদের সবার ত্বকই দাগহীন, ফর্সা ও কোমল। এমনকি তাদের ত্বক এতটাই মসৃণ এবং টানটান যে বয়স্কদের দেখলেও কিশোরী মনে হয়। হ্যাঁ বন্ধুরা, তারাও কিন্তু নিয়মিত এই ভাতের ফেস প্যাক এমনকি চাল ধোয়া পানি নিয়ম করে ব্যবহার করে। আজকে আপনাদের সঙ্গে যে ফেস প্যাকটি শেয়ার করব সেটি যদি আপনারা নিয়ম করে ব্যবহার করেন তাহলে আপনার স্কিনও হবে কোরিয়ানদের মতো এমন চকচকে। তো এখানে আমি ভাতগুলো মাসহ নিয়েছি এবং ভাতগুলোকে ভালো করে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছি। এখন যে কাজটি করব সেটি হচ্ছে ভাতগুলোকে ভালো করে ব্লেন্ড করে নিব। একটু সময় নিয়ে একেবারে ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। আমরা যেহেতু বাঙালি, আমাদের ঘরে সবসময় কিন্তু ভাত রান্না হয়, এতে করে আমাদের আলাদা এক্সট্রাভাবে ত্বকের যত্নের জন্য ভাত রান্না করার কোনো প্রয়োজন নেই। এখানে আমি ব্লেন্ডার করে নিয়েছি, একেবারে মিহি করে ব্লেন্ডার করে নিয়েছি। এখন আমি একটি বাটিতে এই ভাত থেকে দুই চামচের মতো নিয়ে আপনাদেরকে শুধু ব্যবহারের নিয়মটা এখানে আমি দেখানোর জন্য এখানে আমি অল্প অল্প কিছু পরিমাণে নিয়ে আপনাদের নিয়মটা বুঝিয়ে দেব। কিন্তু আমি এই ফেস প্যাকটি আমি সপ্তাহে দুই থেকে তিন দিন ব্যবহার করি। যারা স্কিনটাকে গ্লাস স্কিন করতে চান তারা কিন্তু চাইলে এটি প্রতিদিনও ব্যবহার করতে পারেন। তো আমি সপ্তাহে দুই থেকে তিন দিন ব্যবহার করি। এখানে আমি দুই চামচের মতো মধু দিয়ে দিচ্ছি। মধু ত্বকের উজ্জ্বলতা বাড়ানোর জন্য, সেই সঙ্গে ত্বকের দাগ ছোপ দূর করতে ভীষণভাবে কিন্তু কার্যকরী। এখানে দুটি উপকরণ মিশিয়ে নিচ্ছি, কিন্তু আমাদের ফেস প্যাকটি তৈরি হয়ে গিয়েছে। এই ফেস প্যাকটি আপনারা যদি স্কিনটাকে চকচকে এবং গ্লাস স্কিন করতে চান ফর্সার পাশাপাশি তাহলে প্রতিদিন ব্যবহার করবেন। আর যদি চান যে শুধু স্কিনটা ফর্সা হোক এবং দাগছোপ দূর হোক তাহলে সপ্তাহে দুই দিন বা তিন দিন ব্যবহার করলেই হবে। আমি কিন্তু যখন সময় পাই আমি সব সময় একেবারে সপ্তাহে সাত দিনই আমি ব্যবহার করি, আর যখন সময় পাই না তখন আমি দুই থেকে তিন দিন ব্যবহার করি। এখানে আমি এখন দেখতে পাচ্ছেন যে একটি বক্সে নিয়ে নিচ্ছি। এখন আমি এটি সংরক্ষণ করার জন্য আমি বেশি করে বানিয়ে নিচ্ছি যেন আমি এটা দু সপ্তাহের মতো ব্যবহার করতে পারি। তো এখন আমি যে কাজটি করব, এখানে একেবারে সমস্ত ব্লেন্ডার করা ভাতে আমি এখন মধু দুই থেকে তিন চামচের মতো মধু একটু ভালো করে মিশিয়ে এটি আমি নর্মাল ফ্রিজে রেখে দিব।
এভাবে কিন্তু এটি সংরক্ষণ করা যায়। আর যে এখন যেহেতু শীত, একেবারে নষ্ট হবার কোনো চান্সই নেই। আর এই শীতে কিন্তু অনেকের ত্বক রুক্ষ খুষ্ক হয়ে যায়, ত্বক থেকে মরা চামড়া উঠে ত্বকটা ফাটা ফাটা মনে হয়। তারা কিন্তু এই ফেস প্যাকটি একেবারে ধৈর্য সহকারে প্রতিদিন যদি দুই সপ্তাহর মতো ব্যবহার করতে পারেন, একেবারে হাতে নাতে রেজাল্ট বুঝতে পারবেন। তো এই নিয়মে কিন্তু ব্যবহার করতে হবে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন এবং সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।